আজ বৃহস্পতিবার। আমাদের মতো সধবা মেয়েরা, বিশেষ করে হিন্দু মেয়েরা, এই জিনিসটাকে এতটা প্রাধান্য দেয়, এটা আমাদের মাথার তাজ। আমরা যাকে মনে প্রাণে স্বীকার করে নিই, তাকে এই জিনিস দিয়ে প্রতীক হিসাবে সবসময় সঙ্গে নিয়ে ঘুরে বেড়াই। আমি জানি না কতজন এটাকে সঙ্গে নিয়ে করতে ভালোবাসে, সঙ্গে নিয়ে চলতে ভালোবাসে। কিন্তু আমাদের মতো যেসব মধ্যবিত্ত মহিলারা সিঁদুর, শাখা, পলা সব কিছুকে খুব গুরুত্বপূর্ণ দেয়, তেমন 7টা দিনের মধ্যে এই বৃহস্পতিবারের দিনটা খুব গুরুত্বপূর্ণ বলে মনে করে। কিন্তু আজকের দিনে আমার সাথে এত বড় সর্বনাশ হবে আমি জীবনে ভাবতে পারিনি। আজকে গেছিলাম স্নান করতে। স্নান করতে গিয়ে দেখি গত দুদিন আগে আমার এই হাতের পলা হঠাৎ করে বেড়ে যায়। তখন কিন্তু গুরুত্ব দেইনি। তখন হঠাৎ করে ভেবেছিলাম যে পলাটা, এই পলা সরি আপনাদেরকে বলছি, শাখার কথা বলছি, পলা তো পরেই আছে, শাখার কথা বলছি। আমি গেছিলাম স্নান করতে, সেখানে কয়েকটা কাপড় কাচতে না কাচতে সেই শাখাটা বেড়ে যায়। আমরা অবশ্য এটাকে বেড়ে যাওয়াই বলি। কখনো শাখা, সিঁদুর, পলা এগুলো যেটাকে আলাদা হয়ে গেলে সেটাকে আলাদা হয়ে যাওয়া বলে না, সেটাকে বলে বেড়ে যাওয়া, মানে আরও যাতে বৃদ্ধি পায়। তো আমাদের মতো এই মধ্যবিত্ত মহিলারা যারা যারা এটাকে প্রচুর গুরুত্বপূর্ণ দেয়, একমাত্র তারাই বুঝতে পারবে যে আজকের দিনে এটা ভাঙাটা কতটা অমঙ্গলজনক। সত্যিকারই বলতে গেলে গত দুদিন ধরে আমার বরমশাইয়ের সাথে কোনো না কোনো কারণের জন্য একটু একটু বিবাদ লেগেই থাকতো, কিন্তু সে গেছে এখন একটু বাইরে। কিন্তু আজকে হঠাৎ করে বৃহস্পতিবারের দিনে আমি গেলাম স্নান করতে, আর আমার এই বাম হাতের পলা শাখাটা হঠাৎ করে এতগুলো টুকরো হয়ে গেছে। তারপর থেকে আমি তাকে রীতিমতো ফোনও করে যাচ্ছি, কোনো রকম রেসপন্সও পাচ্ছি না।
আমি জানি না কি কেমন কেন হয়েছে, কিন্তু আপনাদের মধ্যে যদি কেউ জেনে থাকেন তো প্লিজ আমাকে বলবেন। কারণ আজকের দিনে এইসব ভাঙা একদমই তো শুভ না, এটা হিন্দু মেয়েরা ভালো করেই জানে আর ভালো করেই বোঝে। আর এগুলোকে আমরা যেভাবে মাথার তাজ করে রাখি, আমরা যেভাবে তাদেরকে স্মরণ করে রাখার জন্য এগুলোকে সবসময় মেনে চলি, প্রত্যেকটা সময়ই এগুলোকে সঙ্গে ঠিকঠাক করে রাখি, আজকের দিনে ঠিকভাবে নিজেকে সুন্দর করে তুলে রাখি, আর আজকের দিনে যে এতটা অমঙ্গল হবে আমার সাথে আমি সত্যিকারে ভাবতে পারিনি। মানে রীতিমতো আমি সকাল থেকে যখন থেকে স্নান করেছি তখন থেকে কেঁদেই বেরিয়েছি, কোনো কথা আমার মুখ থেকে বেরোচ্ছে না, শুধু চোখ থেকে জল পড়ছে। আর তাতেও এমন হয়েছে যে সে আবার আমার ফোনও তুলছে না। আপনাদের মধ্যে কেউ কি জানেন যে এটা কি কোনো অশুভ সংকেত দিয়েছে আমাকে, না আমার এভাবেই শুধু হয়ে গেছে? আজকে হঠাৎ করে আজকের দিনেই কেন হলো আমার সাথে, আর এতটা অসময়ে কেন হয়েছে? আগেও তো পারতো, আগেও এই এতটা ভাগ হতে পারতো, কিন্তু আমার হাতে দেখুন পুরো তিনটে ভাগ আর একটা এই ছোট ভাগটা বড় বিচ্ছিরির মতো ভাগ হয়েছে। এই ভাগটা দেখে আমি প্রচুর অবাক হয়ে গেছি। আর সঙ্গে তো আমি চোখের জল নিজে আটকে রাখতে পারছি না, আপনাদের কাছে কোনো মতো করে কন্ট্রোল করে এসে আপনাদের সামনে দুটো কথা বলছি। যদি আপনাদের মধ্যে যারা যারা এটাকে প্রচুর মানেন, আর আজকের দিনে এই শাখা পলা এগুলো বেড়ে যাওয়ার ফলে কোনো কি অশুভ সংকেতের সংকেত দিচ্ছে, আমাকে প্লিজ কমেন্টে জানাবেন। সত্যিকারই আজকের দিনে আমার যে এত বড় সর্বনাশটা হয়েছে, আমি জীবনে এটাকে মেনে নিতে পারছি না। প্রচুর আমি আজকের দিনে প্রচুর খ্যাত হয়েছি, একদম দুঃখিত হয়েছি, আমাকে আর ভালো লাগছে না। তো প্লিজ আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমি এখন ভিডিওটা অফ করছি, কিন্তু আপনাদের মধ্যে কেউ যদি জেনে থাকেন তাহলে প্লিজ বলবেন, কারণ এর সমাধান যদি কিছু থাকে তাহলে অবশ্যই আমি করার চেষ্টা করব। আর ভাঙা জিনিস তো জোড়া লাগানো যায় না, কিন্তু সম্পর্ক তো সবসময় জোড়া লাগানো যায়, তাই বলুন। তার জন্য আপনাদের কাছে এইটুকু শুধু রিকোয়েস্ট, এর সমাধানটা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে সমাধানটা বলবেন কমেন্টের মাধ্যমে, আমি অবশ্যই রিপ্লাই দেবো তাকে। ধন্যবাদ।